বাড়িতে কি টিকটিকির উপদ্রব বেড়ে গেছে? বিশেষ করে রান্নাঘরে রান্না করে রাখছো, তার চারিপাশে টিকটিকি ঘোরাফেরা করছে, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আমি ঘরোয়া উপায়ে এমন দুটো সহজ টেকনিক দেখাবো যেটা ব্যবহার করলে চিরতরে টিকটিকি ঘর থেকে চলে যাবে। তো কি সেই উপায়, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের ভালো লাগবে। রেমেডিটা তৈরি করার জন্য এখানে কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি। নিয়েছি নুন, একটা শুকনো লঙ্কা, একটা শ্যাম্পুর পাতা আর নিয়েছি কিছু ন্যাপথলিন। তো চলো এবার কাজটা কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাই। এবার লাগবে একটা খালি কৌটো। এখানে আমি একটা ক্রিমের খালি কৌটো নিয়ে নিয়েছি। এইরকম কৌটো যদি না থাকে, যদি এই ধরনের কৌটো থাকে সেটাও তোমরা নিতে পারো। এবার লাগবে একটা কাঁটা চামচ। এই কাঁটা চামচটাকে ভালো করে গরম করে কৌটোর মাথাতে কতগুলো ছিদ্র করে নেব। শুধু ওপরেই নয়, এরকম গায়েতেও কতগুলো ছিদ্র করে নেব। তো চলো আমি কাজটা তোমাদেরকে করে দেখাই। তো দেখো কৌটোটার মুখটায় আমি অসংখ্য ছিদ্র করে নিয়েছি। এবার সেম ভাবে আমি গায়েতেও কতগুলো ছিদ্র করে নেব। এইভাবে সব ছিদ্রগুলো করে নিই, তারপরে ফিরে আসছি। দেখো কৌটোর মাথাতে আর গায়েতে চারিদিকে অসংখ্য ছিদ্র করে নিয়েছি। এবার রেমেডিটা কিভাবে বানাবো চলো সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে দেবো আমি 2 চামচ নুন। এবার এই শুকনো লঙ্কাটাকে আমি কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেব। এবার নিয়ে নেবো একটা শ্যাম্পুর পাতা। এখানে তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো। এবার দিয়ে দেবো কিছু ন্যাপথলিন। এখানে আমি 4টে ন্যাপথলিন নিয়ে নিয়েছি। তো সব রেমেডিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। এবার এই কৌটোটাকে আমি রেখে দেবো রান্নাঘরে। আমার রান্নাঘরে টিকটিকি বেশি এই জায়গাতেই ঘোরাফেরা করে, সেই কারণেই কৌটোটা আমি এখানে রেখে দিয়েছি। তোমাদের ঘরে টিকটিকি যেখানে বেশি আসা যাওয়া করে এই রেমেডিটা করে সেখানে রেখে দিতে পারো। এই কৌটোর মধ্যে অসংখ্য ছিদ্র করা আছে, এর ভেতরে থাকা জিনিসগুলোর গন্ধ ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসবে, আর তার ফলে টিকটিকি সেই জায়গাতে আর আসবে না। সেকেন্ড ট্রিকটার জন্য নিয়ে নিয়েছি একটা ডিম। এখানে নিয়েছি একটা কাঁচা ডিম। টিকটিকি তাড়ানোর সব থেকে অব্যর্থ উপায় হলো এই ডিম। এই কাঁচা ডিম দিয়ে টিকটিকিকে খুব দ্রুত তাড়ানো যায়। আর কাজটা কিভাবে করব সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই ডিম তো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আর আজকের যে রেমেডিটা করব তার জন্য আমাদের লাগবে ডিমের খোসা। তো চলো আমি ডিমটাকে ফাটিয়ে এর খোসাটাকে বার করে নিই। এই খোসাটাই আমাদের লাগবে। তবে তোমাদের বলে দিই, এখানে কাঁচা ডিমের খোসাটাই লাগবে, সেদ্ধ ডিমের খোসা হলে হবে না। এবার এই খোসাটাকে আমি রেখে দেবো এইখানে। এই খোসার ভেতরে রয়েছে ডিমের কাঁচা গন্ধ, আর কাঁচা ডিমের গন্ধ টিকটিকি একদমই সহ্য করতে পারে না। এই ট্রিকটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা টিকটিকি তাড়ানোর খুব ভালো এবং সহজ একটা ট্রিক। বন্ধুরা, এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে comment করে জানিও। এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও তাহলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।